একদিন এক ব্যক্তি জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিলেন। প্রকৃতির নিস্তব্ধতা উপভোগ করছিলেন তিনি। হঠাৎ করে গর্জনের শব্দে তার হৃদয় কেঁপে উঠল। পেছন ফিরে তাকিয়ে দেখলেন এক বিশাল সিংহ তার দিকে তেড়ে আসছে। প্রাণ ভয়ে দৌড়াতে শুরু করলেন। বন জুড়ে শুধুই তার দম বন্ধ করা দৌড় আর পেছনের সিংহের গর্জন। হঠাৎই তিনি দেখতে পেলেন একটা পুরনো পানিশূন্য কুয়া। আর কিছু ভাবার সুযোগ নেই, চোখ বন্ধ করে তিনি ঝাঁপ দিলেন নিচে। পড়তে পড়তেই হাতে এসে গেল একটি ঝুলে থাকা দড়ি। দড়িটি ধরে তিনি মাঝপথে ঝুলে থাকলেন। উপরে তাকিয়ে দেখলেন কুয়ার মুখে সেই ভয়ঙ্কর সিংহ দাঁড়িয়ে, যেন অপেক্ষা করছে কখন তিনি উপরে উঠবেন আর তখনই তার উপর ঝাঁপিয়ে পড়বে। নিচে তাকিয়ে দেখলেন কুয়ার তলদেশে এক বিষধর সাপ ফনা তুলে বসে আছে, সে যেন শুধু তার পতনের অপেক্ষায়। আর তখনই চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। সাদা আর কালো দুটি ইঁদুর সেই দড়িটি কুটকুট করে কেটে চলেছে। ধীরে ধীরে দড়িটি দুর্বল হয়ে যাচ্ছে। তিনি আতঙ্কে বিভ্রান্তিতে স্থবির হয়ে পড়েছিলেন। ঠিক সে সময়েই চোখে পড়ে গেল কুয়ার পাশে এক গাছের ডালে ঝুলে থাকা একটি মৌচাকে। সেখান থেকে কয়েক ফোঁটা মধু পড়ছে। অজান্তেই তিনি এক ফোঁটা মধু আঙ্গুলে নিয়ে চেটে দেখলেন। সেই মধুর স্বাদ এতই মনোহরণ ছিল যে তিনি কিছুক্ষণ সব ভুলে গেলেন। না ছিল মৃত্যুর ভয়, না ছিল সাপের আতঙ্ক, না ছিল সিংহের দৌড়ানির গর্জন, না ছিল দড়ি ছিঁড়ে পড়ে যাওয়ার চিন্তা। কিন্তু বাস্তবতা কখনো থেমে থাকে না। মধুর স্বাদ উপভোগ করতে করতে তিনি ভুলে গেলেন যে তার চারিদিকে ঘিরে আছে মৃত্যু, বিপদ আর অনিশ্চয়তা। এই গল্পটি শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের সবার জীবনের প্রতিচ্ছবি। সিংহটি প্রতীক আমাদের মৃত্যুর, যা আমাদের প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। সাপটি হলো কবর, এক চূড়ান্ত গন্তব্য যা আমাদের জন্য অপেক্ষায় আছে। দড়িটি হচ্ছে আমাদের জীবন, ঝুলে থাকা, অস্থায়ী, ভঙ্গুর। সাদা ও কালো ইঁদুর হলো দিন আর রাত, যেগুলো একে একে আমাদের আয়ু কমিয়ে দিচ্ছে। আর সেই মধু, সেটি এই দুনিয়ার সুখ, ভোগ, স্বাদ ও মোহ, যা সাময়িক আনন্দ দিলেও আমাদের আসল বিপদের কথা ভুলিয়ে দেয়। জীবনের এই ক্ষণস্থায়ী সুখে বিভোর হয়ে আমরা যদি বাস্তবতা ভুলে যাই, তবে সেটা হবে আমাদের জন্য সবচেয়ে বড় ক্ষতি। এই গল্প আমাদের শেখায় সতর্ক হতে হবে, আত্মচিন্তায় মনোযোগী হতে হবে। দুনিয়ার ক্ষণিক আনন্দের পেছনে ছুটতে গিয়ে যেন আমরা চিরস্থায়ী পরিণতির কথা না ভুলে যাই। বন্ধুরা, আমরা যেন সকল পরিস্থিতিতে আমাদের মৃত্যুটাকে স্মরণ রাখি। দেখবেন, তাহলে আমরা কোনো পাপ কাজেও লিপ্ত হতে পারবো না।